নাফসিন জাইকাতুল মাউন অর্থাৎ প্রতিটি প্রাণীকেই একদিন মৃত্যুর সরা পান করতে হবে তবে প্রতিটি মানুষের জীবনের অন্তিম মুহূর্তে আজরাইল আলাহাম যান কবজ করতে আসার আগে ফেরেশতারা ওই মৃত্যু পথযাত্রীর আশপাশে ঘোরাফেরা করার পাশাপাশি কিছু বার্তা দিয়ে যায় হাদিস শরীফে বর্ণিত আছে যখন মানুষের অন্তিমকাল উপস্থিত হয় এবং রুহু বের হবার সময় ঘনিয়ে আসে তখন চারজন ফেরেস্তা তার কাছে উপস্থিত হয় সর্বপ্রথম এক ফেরেশতা উপস্থিত হয়ে বলবেন আসসালামু আলাইকুম হে অমুক আমি তোমার খাদ্য সংস্থানের কাজে নিযুক্ত ছিলাম কিন্তু এখন পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত অন্বেষণ করেও তোমার জন্য একদানা খাদ্য সংগ্রহ করতে পারলাম না সুতরাং বুঝলাম তোমার মৃত্যু ঘনিয়ে এসেছে হয়তো এখনই তোমাকে মরণ সুধা পান করতে হবে পৃথিবীতে তুমি আর বেশিক্ষণ থাকবে না অতপর দ্বিতীয় ফেরেস্তায় এসে সালাম করে বলবেন হে আল্লাহর বান্দা আমি তোমার পানীয় সরবরাহের জন্য নিযুক্ত ছিলাম কিন্তু এখন তোমার জন্য পৃথিবীর সর্বত্র অন্বেষণ করেও এক ফোঁটা পানি সংগ্রহ করতে পারলাম না সুতরাং আমি বিদায় হলাম অতপর তৃতীয় ফেরেস্তায় এসে সালাম করে বলবেন হে আল্লাহর বান্দা আমি তোমার পদযুগলের তত্ত্বাবধানে নিযুক্ত ছিলাম কিন্তু পৃথিবীর সর্বত্র ঘুরেও তোমার জন্য একটিমাত্র পদক্ষেপের স্থান পেলাম না সুতরাং আমি বিদায় নিচ্ছি চতুর্থ ফেরেস্তা এসে সালাম করে বলবেন হে আল্লাহর বান্দা আমি তোমার শ্বাস প্রশ্বাস চালু রাখার কাজে নিযুক্ত ছিলাম কিন্তু আজ পৃথিবীর এমন কোনো জায়গা খুঁজে পেলাম না যেখানে গিয়ে তুমি মাত্র এক পলকের জন্য শ্বাস প্রশ্বাস গ্রহণ করতে পারো সুতরাং আমি বিদায় নিচ্ছি অতপর কেরামান কাতিবিন ফেরেস্তাদয় এসে সালাম করে বলবেন হে আল্লাহর বান্দা আমরা তোমার পাপ পুণ্য লেখার কাজে নিযুক্ত ছিলাম কিন্তু এখন দুনিয়ার সব সন্ধান করেও আর কোনো খুঁজে পেলাম না সুতরাং আমরা বিদায় নিচ্ছি এই বলে তারা এক টুকরা কালো লিপি বের করে দিয়ে বলবেন হে আল্লাহর বান্দা এর দিকে লক্ষ্য করো সেদিকে লক্ষ্য করা মাত্র তার সর্বাঙ্গে ঘর্মস্রোত প্রবাহিত হবে এবং কেউ যেন ওই লিপি পড়তে না পারে এই জন্য সে ডানে বামে বারবার দেখতে থাকবে অতপর কেরামেন কাতিবিন প্রস্থান করবেন তখনই মালাকুল মৌহৎ তার ডান পাশে রহমতের ফেরেশতা ও বাম পাশে আজাবের ফেরেশতা নিয়ে আগমন করবেন তাদের মধ্যে কেউ আত্মাকে খুব জোরে টানাটানি করবেন আবার কেউ অতি শান্তির সাথে আত্মা বের করে আনবেন কণ্ঠ পর্যন্ত আত্মা পৌঁছালে স্বয়ং জমদুত তাঁ কবচ করবেন এবং এরই মাধ্যমে একজন মানুষের জীবন অবসান ঘটবে পৃথিবীর মায়া ত্যাগ করে সে চলে যাবে অনন্তকালের দুনিয়ায় সেখানে পৃথিবীর রাজা বাদশাহ কিংবা মাস্তান বা সুন্দরী কেউ আর ক্ষমতা দেখাতে পারবেন না তাই আসুন আমরা কবরে যাওয়ার আগে দুনিয়াতে কিছু পূর্ণ করে যাই আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন